পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, যার আয়তন পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। সুপ্রাচীন কাল থেকেই বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমি বাতাস প্রাণীজগতের বিকাশে মুখ্য ভূমিকা পালন করে চলেছে, যার কারণে এই মহাসাগরটি রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্বের গভীরতম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল ততটাই বিশালের রহস্যের আবরণ। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের রহস্যময় এই মহাসাগরটি সম্পর্কে। আয়তনে প্রশান্ত মহাসাগর পৃথিবীর মোট স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। বিশাল আকারে এই মহাসাগরটি আয়তন প্রায় 16 কোটি 52 লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় 32% ও মোট জলভাগের আয়তনের প্রায় 46%। বিস্তীর্ণ এই মহাসাগরটি পাঁচটি মহাদেশকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিক সাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত এর বিস্তৃতি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত। মূলত ভূমধ্যরেখা দক্ষিণ ও উত্তরাংশে একে ভাগ করেছে। তবে এই মহাসাগরটির উত্তরাংশের তুলনায় দক্ষিণাংশ আকার ও আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে উত্তরে কলম্বিয়া পর্যন্ত 20,000 কিলোমিটার বিস্তৃত। পাঁচটা চাঁদকে অনায়াসেই ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় 4000 মিটার বা 4 কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম পাঁচটির অবস্থান এই মহাসাগরেই। এই তালিকার প্রথম স্থানে রয়েছে mariana trench. Challenger deep নামক এই স্থানের গভীরতা 11,000 মিটারেরও বেশি। স্থলভাগের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর ভিতর ডুবিয়ে দিলে উপরে 3 কিলোমিটার পানি থাকবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে tonga trench, যার গভীরতা প্রায় 10,182 মিটার। তালিকার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানগুলোর গড় গভীরতা প্রায় 10,000 মিটারেরও বেশি। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট পানির পরিমাণ প্রায় 71 কোটি ঘনলিটার। এই মহাসাগরটির পানির তাপমাত্রা মেরুর কাছে 1 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততাও জায়গাভেদে ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই পানির লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে 32-এর ভিতর উঠানামা করে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, পৃথিবীর সবচেয়ে বৃহৎ এই মহাসাগরটি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছর গড়ে প্রায় 0.52 কিলোমিটার করে আয়তন হারাচ্ছে, যেখানে অপরদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্ড ম্যাগেলান। তিনি 1519 সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা করেন এবং 1521 সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণে দক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে। তবে তার নৌবহর নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন এই নাবিক ফার্দিনান্ড এই সাগরের পানির স্থিরতা এবং অতি শান্ততা দেখে এর নাম দেন মাও প্যাসিফিকো। পর্তুগিজ ও স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক প্রান্তিক সাগর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, পেনিন সাগর, ফিলিপাইন সাগর, কোরাল সাগর এবং তাসমান সাগর। আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগ স্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত ও প্রসিদ্ধ আলাস্কা সাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য সহজেই সবার চোখে ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি, অপরদিকে গাঢ় নীল পানি। খালি চোখে দেখলে মনে হয় দুইটি জলরাশির মাঝখানে এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে, যেন তারা একে অপরের সাথে মিলতে না পারে। এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের পানির মধ্যকার ঘনত্বের পার্থক্যের কারণে। পৃথিবীর বৃহত্তম এই জলাশয় ঘিরে রয়েছে প্রায় 55টি স্বাধীন ও সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, Indonesia, Argentina, New Zealand, Vietnam এবং কানাডা। তাছাড়াও এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই। এই সকল দ্বীপপুঞ্জকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে ও আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ, কিরাবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য।
এছাড়া নিরক্ষরেখার দক্ষিণেও আন্তর্জাতিক তারিখ রেখার পূর্বের অঞ্চলকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। বৃহত্তম এই দ্বীপটি মেলানেশিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে বিসমার্ক দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই তিনটি অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া, যার উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণের নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি বিভিন্ন উন্নত সভ্যতার সৃষ্টি এবং মানবজাতির বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আর বিবর্তনের যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপপুঞ্জের অস্ট্রেনেশিয়ান জাতির দ্বারা প্রায় 7000 খ্রিস্টপূর্বাব্দে। অস্ট্রেনেশিয়ান জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে, যার মাধ্যমে তারা দূর দূরান্তে যাত্রা শুরু করে। তারাই প্রথম সমুদ্রপথকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতে শুরু করে। তবে এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত হয় ইউরোপিয়ানদের দ্বারা। 1513 খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক ভাস্কো নুয়েস বালবোয়া সমুদ্রযাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন। এরপর থেকে এই মহাসাগরটির বিভিন্ন দ্বীপে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলে। তবে বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে প্রশান্ত মহাসাগর ব্যবহারে বেশি প্রসার ঘটে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে। এই সময় এই অঞ্চলগুলোতে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতা ব্যাপক হারে বৃদ্ধি পায়। উপনিবেশিকতা বৃদ্ধির সাথে সাথে এই মহাসাগরের বৃহত্তম অংশ ওশেনিয়া প্রথমে ব্রিটিশ, পরে জাপান ও তারপরে যুক্তরাষ্ট্রের কাছে চলে যায়। নাম প্রশান্ত হলেও এই মহাসাগরটি মোটেও শান্ত নয়। এই মহাসাগরটি সুনামি, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো নানা প্রাকৃতিক দুর্যোগ জন্ম দিতে পারদর্শী। পৃথিবীর সবচাইতে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই মহাসাগরে। তবে বেসিনগুলো থেকে সৃষ্ট ঝড়গুলোকে অঞ্চলভেদে ভিন্ন নামে ডাকা হয়। এই মহাসাগরের পূর্বে সৃষ্ট ঝড়গুলো হ্যারিকেন, উত্তর পশ্চিমে সৃষ্ট ঝড়গুলোকে টাইফুন এবং দক্ষিণ পশ্চিমে সৃষ্ট ঝড়গুলোকে সাইক্লোন নামে ডাকা হয়ে থাকে। একই সাথে এই মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় 40,000 কিলোমিটারের একটি আগ্নেয়গিরি বেল্ট, রিং অফ ফায়ার নাম। এই বেল্টে পৃথিবীর শতকরা 75% আগ্নেয়গিরির অবস্থান। এই আগ্নেয়গিরি থেকে সৃষ্ট ভূমিকম্প পৃথিবীর মোট ভূমিকম্পের 95%। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ। এই মহাসাগরের অগভীর তীরবর্তী অঞ্চল এবং নাতিশীতোষ্ণ তাপমাত্রার পানিতে herring, salmon, sardine, snapper, tuna এবং সেলফিশ পাওয়া যায়। উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলোতে বাসিন্দারা এই সকল মাছ আহরণ করে জীবন ধারণ করে থাকে। আপনি জানলে অবাক হবেন, প্রতি বছর সারা পৃথিবীতে যে পরিমাণ মাছ ধরা হয়ে থাকে তার 70% প্রশান্ত মহাসাগর থেকেই ধরা হয়ে থাকে।